হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের দোয়ায় কিন্তু আমি আরো আরো অনেক অনেক ভালো আছি গাইস। তোমাদের গেমে কিন্তু নতুন নতুন কিন্তু কালেকশন কিন্তু আইছে গাইস, দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু বাইর করেছি, কিন্তু ভিডিও দেই নাই তোমাদের মাঝে, এর জন্য আমি দুঃখিত।
এরপরে যা ভিডিও করতেছি তোমরা তাই দেখো। দেখো গাইস, আমি কিন্তু ইভোগান ম্যাক্স করার জন্য কিন্তু আমি এখানে স্পিন করা শুরু করে দিয়েছি। আমি কিন্তু উড়া ধরা স্পিন মারতেছি এখানে, কারণ ইভোগান চারটাই পাইছি, এগুলো ভিডিও করা একটু খেয়াল ছিল না, এর জন্য কিন্তু আমি কিন্তু উড়া ধরা স্পিন মারতেছি গাইস তোমাদেরকে ম্যাক্স করে দেখানোর জন্য। গাইস তোমরা দেখতে থাকো, আমি কিন্তু ম্যাক্স করার জন্য কিন্তু টোকেন কালেক্ট করতেছি এখান থেকে। এখান থেকে কিন্তু খুব ইজিলি কিন্তু আমি কিন্তু টোকেন বেশি কালেক্ট করতে পারবো, এর জন্য কিন্তু আমি এখান থেকে স্পিন মারতেছি উড়াধুরা। গাইস তোমরা দেখতে পাচ্ছ স্পিন কিন্তু অলরেডি কিন্তু শুরু করে দিয়েছে। আমরা কিন্তু অলরেডি কিন্তু মাত্র 20 স্পিন, মাত্র 20 স্পিন বাকি। দেখা যাক গাইস কি হয়। আমি কিন্তু অলরেডি কিন্তু গাইস শেষ পর্যায়ে কিন্তু ডায়মন্ড খাইতেছে, এর জন্য গাইস নিয়ত করেছি অল ইভো ম্যাক্স করবো এই আইডিতে, এর জন্য কিন্তু আইডিতে কিন্তু ডায়মন্ড অনেকটি ডায়মন্ড টপ আপ করা হয়েছে গাইস, কারণ আইডিতে কালেকশন না থাকলে কিন্তু অনেকটাই ইভোগান দেখতেও খারাপ দেখা যায়, আর আইডিতে কিন্তু ভিউজও আসে না তেমন, তোমরা ভালোবাসাও দাও না, এর জন্য গাইস, এর জন্য কিন্তু আমি কিন্তু অলরেডি কিন্তু প্রায় অনেক ডায়মন্ড টপ করে ফেলেছি গাইস। গাইস অল্প কিছু সাবস্ক্রাইবার বাকি, তাই কিন্তু আমার এই চ্যানেলটাও কিন্তু মনিটাইজেশন হয়ে যাবে গাইস। তোমরা একটু ভালোবাসা দাও, যদি এই চ্যানেলটাও অল্প কিছুদিনের ভিতরে যদি মনিটাইজেশন করতে পারি। আর গাইস দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে কিন্তু টোকেন কালেক্ট করার জন্য কিন্তু চেষ্টা করতেছি। তারপরে দেখো গাইস এখানেও কিন্তু আমি স্পিন করতেছি। এই বান্ডেলটা মা, এটা কি এক্সিমেট নাকি? এক্সিমেট, এক্সিমেট গাইস, এখানে কিন্তু এক্সিমেট আছে। এক্সিমেটটা আগে ডাউনলোড করে নেই কিন্তু, কারণ আমার ডাউনলোড নাই, এর জন্য কিন্তু দুইটাই কিন্তু আমি ডাউনলোড করতেছি। দুটাই ডাউনলোড করা কিন্তু শেষ। আমি কিন্তু উড়া ধরা কিন্তু স্পিন মারতেছি। আমার কাছে ভাউচার কার্ড আছে কিন্তু অনেকটি, এর জন্য কিন্তু আমি উড়া ধরা স্পিন করতেছি গাইস। দেখা যাক এখানে কিন্তু আমি টোকেন কি গাইস, এটা কি দিল ও ভাই, এটা আবার কি? আমার এখানে কিন্তু টোকেনের প্রয়োজন, এখানে 200 টোকেন 400 টোকেনের মতো প্রয়োজন, কিন্তু আমি স্পিন করতেছি এর জন্য। 400 টোকেন হলে কিন্তু এখান থেকে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারো। আর যদি এর ভিতরে যদি আমি কিন্তু যদি এক্সিমেটটা পেয়ে যাই তাহলে কিন্তু ডায়মন্ড অনেকটাই বেঁচে যাবে। এর জন্য কিন্তু আবারও কিন্তু দেখো আমি ইউরা ধুরা স্পিন মারতেছি গাইস, তোমরা দেখতেই পাচ্ছ স্পিনের উপরে স্পিন।
কারণ আমার কাছে এক্সিমেটটা অনেকটাই পছন্দ হয়েছে, কারণ অনেকটাই সুন্দর কিন্তু দেখতে। আর দেখা যাক সামনে আবার স্পিন করা শুরু করে দিয়েছি গাইস, আবার এক এক সিমেন্ট দুইবার করে দিচ্ছি গাইস, একটার পর একটা গাইস। আর দুইটা কিন্তু বাকি আছে, এই দুইটা যদি বাইর করতে পারতাম অনেকটাই কিন্তু ভালো হতো গাইস। চলো আমি স্পিন করতে আসি, কিন্তু একটার পর একটা স্পিন কিন্তু করতে আছি, তোমরা দেখতেই পাচ্ছ স্পিন কিন্তু হচ্ছে গাইস। দেখা যাক তারপরে কি গাইস, টোকেনও দিতেছে না, দেখো একটা দুইটা তিনটা করে টোকেন দিতেছে। টোকেনে কিন্তু আমাদেরকে বেশি লাগবো, এর জন্যই কিন্তু বেশি হলে অন্তত একটু ভালো হয়তো। এর পরে দেখা যাক 5টা 10টা করে টোকেন দিতেছে, কিন্তু এই চান্সে মানে অনেকটাই টোকেন বেশি দিয়েছে কিন্তু। পরে দেখা যাক আমি কিন্তু আবারও স্পিন করতেই আছি গাইস। 215টা কিন্তু টোকেন অলরেডি হয়ে গেছে আমাদের, 233টা টোকেন হয়েছে গাইস, দেখা যাচ্ছে 233টা টোকেন হয়ে গিয়েছে। তারপরে আবারও কিন্তু স্পিন করে দিচ্ছি। এরপরে দেখো আমার কিন্তু 51টা টোকেন হয়ে গেছে, 251টা টোকেন হয়ে গেছে। এরপরে কিন্তু আবারও স্পিন করে দিয়েছি 272টা। এখন কিন্তু আমি একটা নিতে পারবো, এটা কিন্তু নিয়ে নিলাম গাইস, তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু আমি অলরেডি নিয়ে নিয়েছি। তারপর দেখা যাক এরপরে দেখি কি হয়। এরপরে কিন্তু আমি নেমসে কার্ডটাও নিয়ে নিলাম, কারণ নেমসে কার্ডটা প্রয়োজন আছে। চলো আর একটা কিন্তু আছে, চলো আবারও স্পিন করি। আমরা কিন্তু অলরেডি দেখো গাইস একটাই দুইবার করে দিচ্ছে, দুইবার করে কি দিলে কি পুষবে গাইস, একটা একটা করে আর একটা কিন্তু বাকি আছে, এখানে কিন্তু এক্সিমেট আর একটা বাকি আছে। এরপরে কিন্তু চারটাই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তোমাদেরকে কিন্তু আমি গত ভিডিওতে দেখাতে পারি না, এর জন্য কিন্তু আবারও ভিডিওটা করলাম, কারণ ওই দুইটা কিন্তু ভিডিওতে মাধ্যমে করেছিলাম ভিডিও। দেখো গাইস আবার দুইটা একসাথে দুইটা কিন্তু পেয়ে গেছি, একসাথে দুইটা দুইটা করে যদি পাই তাহলে গাইস আরেকটা আছে, দেখো আবার পেয়ে গেছি গাইস, আবার কিন্তু দুইটাই পেয়ে গেছি মনে হয়, আবার এই দুইটা গাইস, দেখো কি ভাগ্য গাইস, কি বলবো আর। দুইটা যদি একসাথে দুইটা দুইটা করে পাই তাহলে কি হয়। এখানে কিন্তু আরেকটা আছে, এখানে কিন্তু এক্সচেঞ্জ করে আমি কিন্তু নিয়ে নিলাম গাইস, দেখতে পাচ্ছ এখানে কিন্তু এক্সচেঞ্জ করে কিন্তু আরেকটা নিয়ে নিলাম। এরপরে দেখা যাক গাইস এখানে আমাদের কি কি আছে আরো। গাইস এখানে নতুন ফিস দিয়েছে, এটাও বাই করে নেই, তারা তোমাদেরকে বাই করে দেখায় গাইস। চলো তার আগে ডাউনলোড করে নেই, আমি কিন্তু অলরেডি কিন্তু ডাউনলোড করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এই ভিডিওতে 1K like 10K views হইলে কিন্তু তোমাদের মধ্যে কিন্তু একটা নয় দুইটা নয় পাঁচ পাঁচটা উইকলি গিভওয়ে করব, কিন্তু তোমরা অবশ্যই লাইক করে তোমাদের ইউআইডি কোডটা কমেন্ট বক্সে কমেন্ট করবা, আর তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবো গাইস। দেখা যাক আমি কিন্তু এখানেও উড়া ধরা স্পিন করা শুরু করে দিয়েছি, কারণ গাইস অনেকগুলো ডায়মন্ড আছে, এর জন্য ভয় করি না, কারণ স্পিন মারলে কিন্তু পাবোই গাইস। চলো আবারও কিন্তু স্পিন মারতেছি, দেখা যাক দেখা যাক এবার দেখা যাক কি দিবে গাইস দেই নাই কিন্তু। চলো আবারও স্পিন করা যাক। এরপরে দেখতে পাচ্ছ আমি কিন্তু আবারও স্পিন করে দিয়েছি গাইস, কি দিবে? ব্যাকপ্যাকের স্কিন কিন্তু দিয়ে দিয়েছে আমাদেরকে। আমাদের কিন্তু অলরেডি কিন্তু ব্যাকপ্যাকের স্কিন দিয়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে কি দেখা যাক, স্পিন কিন্তু ওরা দৌড়া করতেছে গাইস। ফিস্টের স্পিন কি দিবে গাইস? সব ডায়মন্ড শেষ হয়ে যাচ্ছে কিন্তু গাইস। দেখা যাক, সব ডায়মন্ড অলরেডি শেষ গাইস, কি বলবো, এখনো কিন্তু পাইতাছি না। দেখা যাক, পেয়ে গেছি কিন্তু অলরেডি কিন্তু পেয়ে গেছি মনে হয়, মনে হয় পেয়ে গেছি গাইস, পেয়ে গেছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু অলরেডি কিন্তু ফিস্টও বের করে ফেললাম। আর কত ডায়মন্ড লাগলো তোমরা অবশ্যই কিন্তু স্ক্রিনের উপরে দেখতেই পারলা। এরপরে আর কি আছে দেখা যাক, আর নতুন কিছু আছে গাইস? এটা তো গত ভিডিওতে দেখাই দিয়েছে, তোমরা দেখে এসো, ভিডিওতে পিন কমেন্টে থাকবে। আর দেখা যাক গাইস, এখানে আমার টোকেন আছে কি দেখা যাক গাইস। এখানে কিন্তু টোকেনও নাই, এখানে অনেকগুলো টোকেন থাকার কথা। আমি যে টোকেন পেলাম ইভোগানের টোকেন গুলো গেল কই? আর এই ছিল ভিডিও, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।